আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটা লাইভে। তো গত পরশুদিন হচ্ছে আমাদের BUET এর রেজাল্ট দিছে এবং তার পরিপ্রেক্ষিতে আজকে হচ্ছে আমরা আবারও হচ্ছে আমাদের অনেকগুলো চান্স প্রাপ্ত স্টুডেন্টকে নিয়ে আমরা বসছি এই লাইভে। তো আমার সাথে যারা যারা আছে সবাইকে শুরুতে জানাচ্ছি অনেক অনেক কংগ্রাচুলেশন, তোমরা অনেক ভালো রেজাল্ট করছো। এবং আমরা হচ্ছে এক একজনের কাছে যাবো এবং তাদের যে পরীক্ষা সম্পর্কে আমরা জিজ্ঞেস করবো, বা সরি এই BUET পরীক্ষা বা এই পরীক্ষাগুলো কেমন হয়েছে। চলো আমরা শুরু করে একটু খালিদকে দিয়ে। খালিদ, যদি তোমার মাইক্রোফোনটা আনমিউট করে একটু আমাদেরকে বলতে যে তোমার রেজাল্ট পাওয়ার পরে তোমার কেমন লাগছিল, অনুভূতিটা কেমন ছিল। সবাই তো পিডিএফ দেখতে দেখতে সার্চ দেওয়ার জন্য ঝামেলা ছিল।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, তোমার কি
আমাকে কি শোনা যাচ্ছে ঠিক মতো?
তোমাকে শুনতে পাচ্ছি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ ঠিক মতো?
জি জি, I can hear.
হ্যাঁ, তোমার ওই রেজাল্ট পাওয়ার পরে এক্সপিরিয়েন্সটা বলো।
আচ্ছা, যখন হ্যাঁ, তো কিছুদিন ধরে সাসপেন্সে ছিলাম যে যে কোনো সময় রেজাল্ট অ্যাকচুয়ালি দিতে পারে, বাট ওই দিন একটু বেশি ছিলাম। অ্যান্ড অ্যাপ্রক্সিমেটলি 9:56 বাজে তখন আমি আমার এক ফ্রেন্ডকে, আলহামদুলিল্লাহ ওরও BUET চান্স হয়েছে, ওকে বলতেছিলাম যে আজকে কি রেজাল্ট দেওয়ার কোনো চান্স আছে? ও তখন বললো, আমাকে পিডিএফটা শেয়ার করে বললো দেখ দিছে। অ্যান্ড আমি যখন শেয়ার করলাম, মানে পিডিএফটা অন করা হয়, আমার নাম সার্চ করার সময় দেখে নো ম্যাচ ফাউন্ড। মানে আমি তো শক, এত তো বাজে এক্সাম দেইনি। দেন আমি তখন প্রিলির যে রোল সেটা অনুযায়ী সার্চ করা শুরু করি, দেখি যে তাতেও নেই। And I was literally trembling, but then I realize যে আচ্ছা ঠিক আছে, প্রিলি আর রিটেনের রোলটা আলাদা। তখন গিয়ে দেখি যে আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ 44th হয়েছি। তো অনেক ভালো লাগছিল। আমার আব্বু তখন বাসায় ছিল না, আমি তখন যে আম্মুকে জানাই, আর আম্মু অনেক খুশি হয়েছে। পরে আব্বুকে ফোন দিয়ে জানানোর পর আব্বু কংগ্রাচুলেট করে। That's it.
আচ্ছা, তোমার উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল?
আমার উদ্ভাসের সাথে জার্নিটা ক্লাস 8 থেকে শুরু, মডেল টেস্ট মেবি এই জেএসসি আমরাই ফার্স্ট ব্যাচ ছিলাম। তো তখন থেকেই মানে বেশ আমার মনে হয় প্রফেশনালি আমরা হ্যান্ডেলড হয়েছি। অ্যান্ড মানে ভালো লাগছে জার্নিটা। সেই থেকে আমি জেএসসি এসএসসি বা প্রতিটা প্রোগ্রামই অলমোস্ট ছিলাম। অ্যান্ড অ্যাডমিশন টাইমে মেইনলি আমাকে কনফিডেন্সটা উদ্ভাসে যোগায়। ওর উইকলি মেরিট গুলো আমি তার আগ পর্যন্ত অনেক এতটা কনফিডেন্স ছিলাম না যে আচ্ছা কিছু একটা হইতে পারে, বা ন্যাশনালে আমার পজিশনটা আমি কেমন, মানে নিজেকে যাচাই করার কোনো ওয়ে ছিল না। বাট উইকলির মেরিট গুলো দেখে একটু একটু কনফিডেন্ট হওয়া শুরু করে, আচ্ছা ঠিক আছে, there is a possibility. তো I am literally very grateful to Udvash and the whole team.
আচ্ছা আচ্ছা, তো তোমার কাছে একটা জিনিস জিজ্ঞেস করতে হবে, মানে BUET পরীক্ষায় কতগুলো আনসার করছিলে তুমি?
আচ্ছা, আমি মেবি একটাই জাস্ট একদম ফুল ফাঁকা রাখছিলাম, আর বাকিগুলো টুকটাক লিখছিলাম। তো পরে বাসায় এসে মানে রেজাল্ট দেওয়ার পরে আমি মিলাইছি, তাতে মনে হয়েছে 33টা হয়তো সলিড অ্যান্সার হইছে, 32-33টার মতো, আর বাকিগুলো পার্শিয়ালি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তোমাকে ধন্যবাদ। খালিদকে আমি তাহলে হচ্ছে একটু এখন মাহিন আর রাতুলের কাছে চলে যাচ্ছি, ওরা একসাথে আছে আমাদের ব্রাঞ্চে। তাহলে মাহিন আর রাতুল, তোমরা যদি একটু আনমিউট করতে। তো শুরুতে আমি একটু মাহিনের কাছে চলে যাচ্ছি ভাইয়া, তুমি যদি হচ্ছে তোমার রেজাল্ট পাওয়ার পরে এক্সপিরিয়েন্স এবং উদ্ভাসের সাথে তোমার জার্নিটা আমাদের সাথে শেয়ার করতে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, যখন রেজাল্টটা দিচ্ছিল অ্যাপ্রক্সিমেট প্রায় 10টার মতো বাজে, তো তখন আসলে আমি ফার্স্টের প্রিপারেশন নিচ্ছিলাম। তো আমি জানতাম না, হুট করে একবার মোবাইল ধরলাম, তখন দেখি যে আমাকে বাসায় যে স্যারটা পড়াইতেন উনি ফোন দিল। এখন তো একটু কোইন্সিডেন্ট বলা যায় যে আমার মোবাইলে টাকা ছিল না। তো তখন হচ্ছে আমি হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার জন্য আর কি ওয়াইফাইটা অন করছিলাম। পরে তখন আমার একটা ফ্রেন্ড মেসেজ দিয়ে জানাইছিল যে কনগ্রাচুলেশন, তুই BUET এ ১৩৫তম হয়েছিস। তো এই জন্য আর কি অনেকে দেখা গেছে যে ওই সার্চ দিয়ে নিজের নামটা পাচ্ছিল না, যে যেহেতু নিজের সার্চ দেওয়ার অপশনটা অফ ছিল, তো ওই ওই প্যারাটা আমার ছিল না। তো আমি জাস্ট পজিশনে গিয়ে আমি মানে নিজেরটা জানতে পারছি আর কি। ওই দিক দিয়ে মানে উপরওয়ালার কাছে শুক্রিয়া, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এরকম একটা পজিশনে, এরকম একটা ভালো ইনস্টিটিউশনে যাওয়ার তৌফিক দান করছেন, সেই জন্য আলহামদুলিল্লাহ। আর উদ্ভাসের সাথে জার্নিটার যদি বলতে চাই যে আমি এইচএসসি লাইফ থেকে মানে ইন্টারমিডিয়েটে মডেল টেস্ট থেকে আমি উদ্ভাসে পড়তাম। তো উদ্ভাসের সবচেয়ে যে বড় জিনিসটা আমাকে যে হেল্প করছে সেটা হচ্ছে উদ্ভাসের র্যাঙ্কিং। যে কিছু পরীক্ষায় দেখা যায় তো হয়তো অনেক খারাপ করছে, মানে যেটা একদম বলার বাইরে, আবার কিছু পরীক্ষায় দেখা যায় হচ্ছে অনেক ভালো করে ফেলছে। তো এটা দেখে আমি বুঝতাম যে আসলে আমার কোন জায়গায় দুর্বলতাটা আছে আর কোন জায়গায় আমার স্ট্রং পয়েন্টটা আছে। তো সেই অনুযায়ী প্রিপারেশন নিতে আমার অনেক হেল্প হয়েছে। যেমন হচ্ছে ইন্টার পর থেকে যখন এডমিশন শুরু হলো, যে ফার্স্ট উইকলি ম্যাক্সিমাম মানুষেরই খারাপ হয়েছে, কিন্তু এরপর থেকে আস্তে আস্তে ইমপ্রুভ হওয়া যখন শুরু হয়েছে তখন বুঝলাম না হয়তো আমার মধ্যে হয়তো একটা পসিবিলিটি আছে যেটা হয়তো আমি চাইলে ইউটিলাইজ করতে পারি। এন্ড ওই সুযোগটা আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিল, এই জন্য আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you তোমাকে। আমরা তাহলে একটু রাতুলের কাছে চলে যাই। রাতুল ভাইয়া, তোমার কাছে সেম প্রশ্ন, যে রেজাল্ট পাওয়ার পরে তোমার অনুভূতি কেমন ছিল আর উদ্ভাসের সাথে আমাদের জার্নিটা।
আমি আমার রেজাল্টটা আপনারা একটু পরে সালমান ফারিসের সাথে কথা বলবেন। ওর আব্বু আমার আব্বুকে ফোন দিচ্ছে, মানে রেজাল্টটা ওদেরকে দিয়ে আমরা চেক করেছি, মেইনলি কাজ ওদেরকে রোলটা বলছে, ওরা চেক করছে, ওইটার মধ্যে দিয়ে আমরা মেইনলি রেজাল্টটা পেয়েছি। এখন আমি তো ৬৩৩তম হয়েছি। এখন আব্বু আম্মু খুশি হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা ইনস্টিটিউশন, আর আমরা আইপি পেয়েছি, সাবজেক্টটা আমার অনেক ইন্টারেস্ট ছিল অনেক। সো আলহামদুলিল্লাহ আমি এটাতে অনেক খুশি এবং আল্লাহ রাব্বুল আলামিন দিছে আমাকে সুযোগটা দিছে যে এখানে পড়ার, ঢাকায় যে আমার আব্বু আম্মুর জন্য সুবিধা, মানে সব দিক থেকে আমার জন্য আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন উদ্ভাসের জার্নি বললে উদ্ভাস আমার জার্নি স্টার্ট হয়েছে ক্লাস এসএসসি তে, যখন আমাদের মডেল টেস্ট দিচ্ছিলাম তখন ওইখান থেকে আমি উদ্ভাসের কাছে ফার্স্ট কন্ট্যাক্টটা আমার হয়েছে। ওইটার আগে আমি উদ্ভাসের কথা তেমন জানতাম না। ওখান থেকে আলহামদুলিল্লাহ ওদের র্যাঙ্কিং সিস্টেমটা ওর যেরকম বলছে, ওই র্যাঙ্কিং সিস্টেমটাই আমাদেরকে অনেক হেল্প করছে। তারপর কি বলবো। তারপর যখন আমার নেক্সট উদ্ভাসের সাথে কন্ট্যাক্ট হয়েছে যে এই অ্যাডমিশন টাইমই যখন আমরা Engineering অ্যাডমিশনে ভর্তি ছিলাম, Engineering অ্যাডমিশনে আমার সবচেয়ে বড় হেল্প সেম এই আপনাদের র্যাঙ্কিং সিস্টেম এবং অনলাইনে যে আপনারা আমাদেরকে খাতা চেক করার সুযোগ দিয়ে আনসারটা কেমনে লিখলে বেস্ট হইতো, তারপর কোন না কোন জিনিসটা লিখলে এত নাম্বার পাবে, এই সিস্টেমটা আমার জন্য খুবই হেল্পফুল হয়েছে। কারণ আমি এখান থেকে বুঝতে পারতাম যে আমার এই জায়গায় ভুল হয়েছে, এই জায়গায় ঠিক হয়েছে, এই জায়গায় আর একটু ভালো হইতে পারতো, এটাকে আর একটু সুন্দর করে লিখতে পারতাম। এটা আমার জন্য সবচেয়ে বড় হেল্প ছিল উদ্ভাস থেকে। তারপর আমি উদ্ভাসের জার্নি বলতে আমি তো সবগুলো ক্লাস আলহামদুলিল্লাহ করছি প্রায় শেষ পর্যন্ত। আমাকে তো থার্ড না সেকেন্ড উইকলি পর স্পেশাল ব্যাচে তুখোড় ব্যাচে নিয়ে গেছে, সেখান থেকে আমি বাকি প্রায় সবগুলো ক্লাসই করেছি। ওটা অনেক হেল্প করছে, কারণ স্যাররা অনেক ক্লিয়ার ব্যাচে সবকিছু বুঝিয়ে দিয়েছে। এখন ওটা মানে গ্রেটফুল আর কি ওটার জন্য, মানে অনেক হেল্প হয়েছে। আচ্ছা ভাই।
আচ্ছা, thank you ভাইয়া, রাতুল তোমাকে, মাহিন তোমাকেও। তাহলে আমরা একটু ফাবিহার কাছে চলে যাই আর কি। হ্যাঁ, ফাবিহার কাছে চলে যাই। ফাবিহা, যদি হচ্ছে তুমি একটু আমার রেজাল্ট পাওয়ার পরে তোমার যে হচ্ছে এক্সপেরিয়েন্সটা ছিল আর ওদের সাথে জার্নিটা ছিল শেয়ার করতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
2-3 দিন ধরে শোনা যাচ্ছিল যে রেজাল্ট দিবে দিবে, কিন্তু ওই দিন রাত 9টা বেজে যাওয়ার পর আমি ভাবছি আর দিবে না। ওই মুহূর্তে হচ্ছে কলেজের হোয়াটসঅ্যাপ গ্রুপে কেউ একজন শেয়ার করছিল পিডিএফটা, ওখান থেকেই দেখছি।
আচ্ছা
নাম সার্চ দেওয়ার পরে আসতেছে না, আমি 5 মিনিট ধরে সার্চ দিছি অনেকভাবে যে না থাকার তো কথা না নাম। পরে বুঝলাম যে এখানে কারোটাই আসতেছে না। রোল নাম্বার দিয়ে ম্যানুয়ালি দেখার পরে হচ্ছে আসছে। ওইটা অনেক ইমোশনাল মুভমেন্ট ছিল আলহামদুলিল্লাহ। তো এরপর আম্মুকে বলছি, নানুকে বলছি, সবাই কান্নাকাটি করে দিচ্ছে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, তোমার উদ্ভাসের সাথে জার্নিটা যদি একটু শেয়ার করতে, অ্যাডমিশনে তোমাদেরকে কিভাবে হেল্প করতে পারছিলাম বা।
আমার উদ্ভাসের সাথে জার্নি শুরু ক্লাস 8 থেকে। জেএসসি, এসএসসি সবগুলো মডেল টেস্টে ছিলাম, এইচএসসি তেও ছিলাম। আমি চকবাজার ব্রাঞ্চে ছিলাম Engineering ব্যাচে। তো ওখান থেকে সবগুলো উইকলি অ্যাটেন্ড করতাম, প্রিপারেশন থাকুক না থাকুক, উইকলি যে র্যাঙ্ক গুলো আসতো ওগুলো একটা বুস্ট আপ দিত। আবার মাঝে মাঝে খারাপ আসতো, তখন বুঝতাম যে আরেকটু ট্রাই করতে হবে। অ্যান্ড তুখোর ব্যাচে যখন চান্স পাইছি, ওইটা অন্যরকম একটা এনভায়রনমেন্ট ছিল। আর খাতা কাটার যে এক্সপ্লেনেশন গুলো দেওয়া থাকতো, আবার পার্শিয়াল মার্কিং গুলো ভাগ করে করে দেওয়া থাকতো, কতটুকু লিখলে কতটুকু নাম্বার পাবো। তো ওইটা দেখে বুঝতাম যে কিভাবে করা উচিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, তাহলে তোমাকে thank you অনেক। আমরা একটু সালমান আর ইফতেখারের কাছে চলে যাই, ওরা মনে হয় একই জায়গায় আছে আর কি, ওই যে আমাদের মাহিনা রাতুলের সাথে অপোজিট সাইডে আছে। তো বললাম যে হচ্ছে সালমান এবং ইফতেখারের সাথে আমি একটু কথা বলি। তো প্রথমে আমি একটু সালমানের সাথে কথা বলে ফেলি। তো ভাইয়া, তোমার চান্স পাওয়ার পরে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, আর তোমাকে উদ্ভাস থেকে আমরা কিভাবে হেল্প করতে পারছি, তোমার এটা কেমন ছিল?
তো মানে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মানে সন্ধ্যা থেকে তো শুনতেছিলাম যে রেজাল্ট দিবে দিবে, এটা নিয়ে সবাই ফেসবুকের মধ্যে বসে আছি, একটা পর একটা মিমও বের হচ্ছে BUET এর রেজাল্ট নিয়ে। তো হঠাৎ করে রাত 10টার দিকে রেজাল্ট দিল, এন্ড আমি সবার আগে বন্ধুদের মধ্যে ঢুকছিলাম ওয়েবসাইটে। তো ঢুকে যখন নাম সার্চ দেওয়ার অপশন পাচ্ছি না, তখন আমি মনে করছি শেষ, আমার মনে হয় BUET হয় নাই, কারণ মানে পরীক্ষার হলে একটা ম্যাসাকার করছিলাম আমি, তো ওইটার একটা ভয় ছিল। পরে ম্যানুয়ালি যখন সার্চ দিলাম তখন দেখি যে না, আলহামদুলিল্লাহ পাইছি চান্স। তখন তখন দৌড়াই গেছিলাম আমি সামনের রুমে, তখন আমার মা বাবা একসাথে বসেছিল। তো যখন রেজাল্টটা বলছি তো তখন মানে বাবা সবচেয়ে বেশি খুশি ছিল এবং মানে জড়াই দিছিল আর কি, প্রথমবার জীবনে আমার লাগছিল আর কি, মানে অন্যরকম একটা অনুভূতি ছিল আর কি। তো এটাই আর কি, মানে খুবই ইমোশনাল একটা মোমেন্ট ছিল। তো সেই হিসেবে আর কি এতটুকুই আমার ফিলিং, কোনো আর কিছু নেই।
আচ্ছা, তো উদ্ভাসের সাথে তোমার জার্নি কেমন ছিল, তোমাকে আমরা কিভাবে হেল্প করতে পারছি একটু যদি জানান না।
উদ্ভাসের এক্সাম সিস্টেমটা আর ম্যাটেরিয়ালস গুলো আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে, কারণ এক্সাম সিস্টেমটা তো আমরা বুঝছি যে কিভাবে লিখতে হবে, কত টাইম ম্যানেজমেন্ট, কত মানে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, এবং র্যাঙ্কিংটাও যখন দেখছি যে ওভারঅল সেন্ট্রালে যে র্যাঙ্কিংটা ছিল ওখান থেকে একটা মানে বুস্ট আপ দিছে যে না ভালো কিছু একটা হবে এখানে, মানে আশা রাখছিলাম। আর ম্যাটেরিয়ালস এর ক্ষেত্রে কোশ্চেন ব্যাংক আর প্র্যাকটিস বুক এই দুটোই মানে সবচেয়ে বেশি হেল্প করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার হচ্ছে র্যাঙ্কিং এর কথা যেহেতু বললা, তোমার উইকলিতে তোমার এভারেজ মার্ক বা র্যাঙ্কিং কেমন থাকলো যদি বলতে আর কি, অনেকে জানতে চাইতে পারে।
আমার র্যাঙ্কিং ম্যাক্সিমাম র্যাঙ্ক 200-র ভিতরে থাকতো, আর মার্ক 180 থেকে 210 এটার ভিতরে চলাফেরা করতো, মানে মাঝখানে দুইটা উইকলি খুবই খারাপ ছিল, 160-এর দিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you তোমাকে ভাইয়া। তো আমরা একটু ইফতেখার কাছে চলে যাই। ইফতেখার যদি হচ্ছে এখন আমাদেরকে বলতা তোমার চান্স পাওয়ার পরে এক্সপিরিয়েন্স কেমন ছিল আর উদ্ভাসের সাথে জার্নি কেমন ছিল। হ্যাঁ, তোমার কথাটা আমরা শুনতে পাচ্ছি না, একটু জোরে বলতে হবে বা কোনো একটা সমস্যা হচ্ছে।
ভাইয়া, আমি যখন কুয়েটে ভর্তি হতে গেছিলাম তখন অনেকের সাথে কথা বলে মনে হয়েছিল যে মানে আমার 10টার মতো ভুল হয়ে গেছে। তো আমি আশায় ছাড়ি দিচ্ছি যে আমার মানে হবে না। তো সেই তারপর থেকে আমি আর মানে সবকিছু ছাড়ি দিছি, মানে কুয়েটে পড়বো। তারপর যে 26 তারিখ দেখলাম যে BUET এ বলে নষ্ট হচ্ছে না কি একটা হবে, ওই দিন রেজাল্ট দিবে। তো ওই দিন পুরা দিন নার্ভাস ছিলাম। পরে হঠাৎ করে দেখি 10টা বাজে রেজাল্ট দিছে, খুলে দেখি যে আমার নাম নাই। তো আমি তো পুরা ছাই দিছি। পরে সবকিছু বন্ধ করে দিছি, আব্বুর সাথে কথা কথা ছাই দিছি। কিছুক্ষণ পর দেখি যে আমার বন্ধু একটা স্ক্রিনশট তুলে দিছে যে আমার হইছে। তারপর বুঝছি যে হইছে, তখন চেক করছি আর কি। আর এটা আর কি। আর উদ্ভাস হচ্ছে আমাকে মূলত এক্সাম দিয়ে হেল্প করছে। আমার আসলে এরকম মানে ক্লাস টাস করে এরকম পড়া হইতো না, কিন্তু এক্সাম বেসড পড়ালেখাটা বেশি মানে ভালো হইতো আর কি। তো আমাকে উদ্ভাস এক্সাম সিস্টেমটা আর ম্যাটেরিয়ালস এর মাস্টার কোশ্চেন ব্যাংকটা আর কনসেপ্ট বুকটা অনেক হেল্প করছে।
আচ্ছা, ঠিক আছে ইফতেখার, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা এখন একটু আমরা হচ্ছে ইয়ার কাছে চলে যাই, সুদীপ্তর কাছে চলে যাই। সুদীপ্ত, যদি তুমি হচ্ছে তোমার চান্স পাওয়ার পরে এক্সপিরিয়েন্স কেমন ছিল একটু আমাদের জানাইতা, আর তারপরে হচ্ছে উদ্ভাসের সাথে জার্নিটা একটু শেয়ার করতাম। তো আনমিউট করো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছো তুমি? কংগ্রাচুলেশন।
এই তো ভাই, আমি আছি। Thank you ভাই। ভাই, সবার মতোই যখন আমি রেজাল্টে প্রথম ঢুকছিলাম তখন হইতেছে গিয়ে নাম আসতেছিল না, সার্চ দিতেছিলাম আসতেছিল না। আমার আবার ভাই একটু আলাদা ছিল, কারণ যখন আমি BUET এ পরীক্ষা দিতেছিলাম, প্রথম 1 ঘন্টা আমি অনেক খুব ভালোভাবে পরীক্ষা দিছিলাম, কিন্তু 1 ঘন্টা শেষ হওয়ার পর 10 মিনিট বা 15 মিনিট 1 ঘন্টা এরকম স্যার আসছিল আমার সামনে, স্যারের সাথে আর কি চোখ পড়ছিল, আমি ফার্স্ট বেঞ্চে বসছিলাম। তো স্যার এসে আমার অ্যাডমিট কার্ড দুইবার কইরা দেখা চলে গেছে। আমি মানে বুঝলাম না কেন দেখছে কি দেখছে। ওটার পরে আমার মাথা টাথা গরম হয়ে গেছিল, কি হবে কি হবে, আমি কি এক্সপেল করে দিল নাকি, আমি মানে এই চিন্তায় আমি আর বাকি কি বলে 40-50 মিনিট কিছু করতে পারি নাই। আমি প্রথম 1 ঘন্টা 10 মিনিটে ফিজিক্স Chemistry পুরোটা অ্যান্সার করছিলাম 24টার মতো। লাস্টের 40 মিনিট আমি 6-7টা মাত্র অ্যান্সার করছি। ওইটাই বারবার আমার টেনশন কাজ করতেছিল। বা তাও মোটামুটি 6-7টা অ্যান্সার করলাম, বাকি মানে ফুল অ্যান্সার করছি, বা বাকিগুলো আর কি পার্শিয়াল করে গেছিলাম, 30-32টা এরকম। তো মানে মাথায় এটা ছিল যে যদি আমরা এক্সপেল না করে, মানে বড় ভাইদের থেকে যা শুনছি 20-22টা হইলেই চান্স হয়ে যায়, তাইলে চান্স মোটামুটি শিওর। তো এরকম আমি যখন সার্চ দিছিলাম আমার নাম আসলো না, আমি বললাম এক্সপেল তো আমি খাই গেছি, মানে এই টেনশন। পরে বুঝলাম যে ধীরে ধীরে যে স্ক্রোল করতে করতে আমার নামটা রোল দিয়ে স্ক্রোল করে 18 নম্বর পেজে নামটা আমার পাইছিলাম। তখন আর কি মানে আলাদা ধরনের অনুভূতি ছিল, মানে আমি একদম শিওর হয়ে গেছিলাম আমার এক্সপেল হয়েই গেছে এখন। কারণ সাইলেন্ট এক্সপেল এর ব্যাপারে অনেক বেশি শুনছিলাম যে BUET এর স্যাররা অনেক বেশি করা হয়, সাইলেন্ট এক্সপেল করে দেয়, এই জন্য ওই টেনশনটা অনেক বেশি কাজ করছিল ভাই।
না, তুমি নিশ্চয়ই সাইলেন্ট এক্সপ্লোর করার মতো কিছু করো নাই তাহলে, মানে তো তোমাকে যে করে দিবে আর কি, তাই না?
না না ভাই, তাও ভাই আমার তো মানে কোনো অ্যাডমিট কার্ড দেখার কোনো কারণ আমি খুঁজে পাইলাম না, রোল যেহেতু দেখে গেছে।
আর সাধারণত মানে হয়তো চেকও করতে পারে যে হচ্ছে কোনো রিজনে হয়তো চেক করছে, তো হয়তো তোমার ইয়াটা এক্স্যাক্টলি ঠিক আছে কিনা কনফিউজ ছিল, যেমন হয়তো দুইবার চেক করছে, এটা কোনো ইস্যুই না। এটা তুমি বুঝতেই পারছো যে এটা কোনো ইস্যু ছিল না। তো তোমার ওই যে তোমার অ্যাডমিশনের ক্ষেত্রে উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল, আমরা তোমাকে কিভাবে হেল্প করতে পারছি?
ভাই উদ্ভাসের সাথে জার্নি বলতে গেলে এক্সাম সিস্টেমগুলি উদ্ভাসের খুবই বেশি আমার জন্য ইফেক্টিভ ছিল। উইকলি র্যাঙ্কিং গুলি যখন দেখতাম মানে তখন ধীরে ধীরে একটা কনফিডেন্স আসতো যে ঠিক আছে, মানে এইভাবে চালাই গেলে এক্সামে যদি আমি টেনশন না করি বা নিজের মতো আর কি বেস্ট পারফর্মটা করি তাহলে কিছু একটা হইতে পারে। এরকম অন এভারেজ 1000-এর মধ্যেই র্যাঙ্ক থাকতো, কখনো বের হই নাই। তো ওইটাই একটা বেশ ভালো মানসিক প্রস্তুতি ছিল। আর আমরা ভাই নারায়ণগঞ্জ ব্রাঞ্চের ছিলাম তো, আমার নারায়ণগঞ্জ ব্রাঞ্চের আরো মানে সবসময় ব্রাঞ্চ মেট তিন থাকতো, তো একটা কম্পিটিশন থাকতো আমার যে দুইজন আমার সামনে থাকতো, ওদের আর কি আমি চিনতাম মোটামুটি। তো ওদের সাথে বারবার কথা বলতাম, ভাই কি কি করিস না করিস, মানে এটা একটা অনেক ভালো একটা কম্পিটিশন সৃষ্টি করে যে কিভাবে কিভাবে আরেকটু আগানো যায়, আরেকটু আগানো যায়, যেন ওইটা অনেক বেশি আমাকে হেল্প করছে। টিমে ব্রাঞ্চমেট সবসময় তিনই ছিল, কখনো উঠতে পারি নাই, ওরা সবসময় কিন্তু ভালো করছে এটা আমার জন্য। ধীরে ধীরে আর কি একটু কম্পিটিশন মনোভাবটা বাড়াইছে। আর কনসেপ্ট গুলি ভাই স্পেশালি সবচেয়ে বেশি হেল্পফুল ছিল আমার জন্য। সবগুলি বইয়ের রাইটারের ইনফরমেশন গুলি কনসেপ্ট বুকে থাকতো। বিশেষত এটা Chemistry র জন্য ভাই সবচেয়ে বেশি হেল্পফুল ছিল, কারণ Chemistry এক এক রাইটারে তো অনেক বেশি ইনফরমেশন। সঞ্জিত কুমার স্যারের বই আছে, হাজারি স্যারের বই আছে। আমি একাডেমিকে ভাই একটা বই ফলো করছিলাম হাজারি স্যারের। তো কনসেপ্ট বুকটা পড়ায় মোটামুটি আর কি এগুলি জানতে পারছি যে আচ্ছা আরো অনেক বেশি এক্সট্রা ইনফরমেশন আছে। কবির স্যারের কিছু ইনফরমেশন ছিল দেখলাম। না, আমার জন্য ভাই খুব ভালো ছিল এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সুদীপ্ত, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা একটু আফরোজার কাছে চলে যাই। আফরোজা যদি হচ্ছে তোমার মাইকটা অন করে তো জানাইতা তোমার হচ্ছে রেজাল্ট দেওয়ার পরে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আর উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল।
জি, রেজাল্ট দেখে প্রথমে অনেক খুশি লাগছে। টিপটি বাসায়
আফরোজার কথা আমি শুনতে পাচ্ছি না। আফরোজা, মাইক্রোফোনে মনে হয় আফরোজার কোনো সমস্যা হয়েছে।
জি ভাইয়া, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, বলো।
হ্যাঁ, প্রথমে রেজাল্ট দেখে অনেক খুশি লাগছে, বাসায় বলছি, বাসায় সবাই অনেক খুশি হয়েছে। প্রথমে তো নাম আসে নাই সবারই, তারপর যখন দেখছি সবারই ভালো লাগছে আসলে।
আচ্ছা আচ্ছা, তোমার এই উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল, তোমাকে আমরা কিভাবে হেল্প করতে পারছি?
উদ্ভাসের সাথে মেইন রেগুলার ক্লাস আর পরীক্ষাটা, ক্লাস দিয়ে প্রত্যেকদিন পরীক্ষা দিয়ে আমার টাইমিংটা ঠিক হয়েছে, পরীক্ষা দেওয়ার অভ্যাসটা আসছে। তারপর র্যাঙ্ক দেখেও মানে এভারেজ যে থাকা যাবে সেন্ট্রাল র্যাঙ্কে দেশের মধ্যে, সেটা একটা আইডিয়া আসছিল।
আচ্ছা আচ্ছা, তোমার হচ্ছে মানে র্যাঙ্ক বা হচ্ছে পরীক্ষার ইয়াটা, তো তোমার যে উইকলি পরীক্ষা যে র্যাঙ্ক তার সাথে কি আমার BUET এর পরীক্ষার র্যাঙ্কের মোটামুটি কোনো রিফ্লেকশন পাইছো?
উদ্ভাসে প্রথমে আমার র্যাঙ্ক অনেক দূরে থাকতো, পরে 400-র দিকে আসছে, তো ওই টাইপেরই আসছে আমার ভর্তি পরীক্ষা সবের র্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, thank you so much তোমাকে। তাহলে আমি একটু ইয়ার কাছে চলে যাই, আফরার কাছে চলে যাই। আফরা যদি হচ্ছে একটু জানে তা তোমার চান্স পাওয়ার পরে কেমন লাগছিল এবং উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন 2-3 দিন ধরেই বলতেছিল যে BUET এর রেজাল্ট দিবে দিবে। অনেকবার ঢুকে ফেসবুকে বসেছিলাম কখন রেজাল্ট দিবে কখন রেজাল্ট দিবে। পরে সেদিনই মনে হয় রাত 8টা বাজে মোবাইল বন্ধ করে বসেছে, আর রেজাল্ট দেখবো না, রেজাল্ট দিলে পরে সবাই জানাবে তখন জেনে যাবো, এই জন্য আর দেখি নাই। পরে হঠাৎ করে আম্মু বলতেছে যে রেজাল্ট দিছে দেখো। আমি বলি যে আমি দেখতে পারবো না, কারণ কুয়েটের আর চুয়েটের পরীক্ষা দেওয়ার পর একটু কনফিডেন্ট ছিলাম যে হয়তো আসতে পারি, কিন্তু BUET দেওয়ার পর অনেক কনফিউজ ছিলাম যে আমি আদৌ আসবো কিনা। তো পরে আম্মুকে বলছে আমি রেজাল্ট দেখবো না, তোমার দেখতে মন চাইলে তুমি দেখো। পরে আম্মু বললো আচ্ছা ঠিক আছে তাহলে আমি দেখি।
আচ্ছা আচ্ছা।
পরে আম্মু নিজেই সার্চ দিয়ে আমার রোল দিয়ে রোল টোল খুঁজে তারপর বের করছে। তারপর যখন দেখছে আসছে, আম্মুকে জানাই, আম্মুর মুখ থেকে রিলেটিভস ফ্রেন্ডস সবাইকে জানাইছে আলহামদুলিল্লাহ। তো এটাই ছিল। আর উদ্ভাসের সাথে জার্নিটা খুবই ভালো ছিল। উদ্ভাসের সাথে আমি নারায়ণগঞ্জ ব্রাঞ্চে ছিলাম, এসএসসি থেকে যুক্ত আছি উদ্ভাসের সাথে। মডেল টেস্ট গুলো, এইচএসসি তো মডেল টেস্ট দিয়েছি। সবচেয়ে বেশি হেল্পফুল যেটা সেটা হচ্ছে এক্সাম সিস্টেম, যেটা সবাই বললো আমিও সেটাই বলবো। ক্লাস বলতে আমি যেহেতু কম্বো ব্যাচে ছিলাম, অফলাইন ক্লাস আমি করি নাই। অনলাইনে ক্লাস প্রথম প্রথম সবগুলো করার ট্রাই করতাম, কিন্তু পরে যখন সময় পাইনি তখন লেকচার গুলো দেখতাম, স্লাইড গুলো, আর যেটা বুঝতে সমস্যা হতো সেটাই পরে ক্লাসে টেনে টেনে যেখানে সমস্যা হতো সেটা দেখে নিতাম। আর কনসেপ্ট বুক প্রথমে পড়ছিলাম ভালোই, Chemistry টা পড়ছিলাম, যেহেতু অনেক ইনফরমেশন মনে রাখতে হয়, সেটা সাজানো ছিল, সেটা হেল্পফুল ছিল। প্র্যাকটিস বুক যে চ্যাপ্টারে হচ্ছে আমার প্র্যাকটিস কম ছিল, সেই চ্যাপ্টার গুলো প্র্যাকটিস বুকের ওই প্রশ্নগুলো টাইম ধরে সলভ করতাম। আর BUET নিয়ে সবার ভয় ছিল যে অল্প সময়ে অল্প জায়গায় অ্যান্সার করতে হবে, এটা নিয়ে আমি অনেক ভয় পেতাম, যেহেতু হ্যান্ডরাইটিং একটু স্লো ছিল। তো পরীক্ষাটা দিতে দিতে ভালো হয়েছিল ঠিকঠাক মতো। আর সেন্ট্রাল মেরিট বলতে গেলে 500-600-র মধ্যে থাকতো, কখনো কয়েকবার একটু আগে আসছিল, একবার 1000-এর বাহিরে ছিলাম। আর এক্সাম সিস্টেমটা যেহেতু আমাদের খাতাগুলো অনলাইনে কাটতো, আর খাতায় কি কি ভুল হয়েছে সেগুলো অনলাইনে দেখতে পারতাম, তো আমি ওগুলো স্ক্রিনশট নিয়ে রাখতাম আমার যেগুলো ভুল হতো। তো রাতে ঘুমানোর আগে কিংবা সকালে ঘুম থেকে উঠে আমি ওগুলো কয়েকবার দেখতাম যাতে এই ভুলগুলো আমার না হয়। আর প্রত্যেকটা উইকলি দিয়ে এসে, মানে ব্রাঞ্চ থেকে উইকলি দিয়ে এসে আমি দেখতাম যে কি কি ভুলগুলো করছিলাম, সেটা দেখে বাসায় বসে আবার বাসার উইকলিটাও দিতাম। যেহেতু আমি হাতে একটু স্লো ছিলাম, সব টাইম দিয়ে লিখতে পারতাম না। তো পরে ওই উইকলি গুলো দিতে দিতে পরে আমি বুঝছি যে কিভাবে টাইমটা ম্যানেজ করতে হয়, কিভাবে অল্প সময় লেখা যায়। আর যেহেতু অ্যান্সারটা সাথে সাথে ওখানে দেখা যেত, সেটা হেল্পফুল ছিল। খাতা নিয়ে আবার বসতে হইতো না যে কোথায় অ্যান্সার হয়েছে, কি হয়েছে না হয়েছে, ওখানেই দেখা যেত। তো উদ্ভাসকে ধন্যবাদ যে সেন্ট্রাল মেরিট দেখে নিজেকে আপগ্রেড করা গেছে অনেকটা। আর প্রথমে অনেক কনফিডেন্ট ছিল না যে আমি Engineering পড়তে পারবো, এটাই আমার আশা ছিল না। আর মেয়ে হিসেবে অনেকে চাই যে ডাক্তার হই। তো আলহামদুলিল্লাহ উদ্ভাসকেও ধন্যবাদ যে আমাকে হেল্প করছে, আমি অ্যাজ এ ফিমেল হিসেবে Engineering লাইনে আসতে পারছি, এটাই অনেক আমার কাছে। Thank you.
Thank you so much Afra তোমাকে। আমরা একটা আসাদের কাছে চলে যাচ্ছি। আসাদ, যদি তুমি একটু তোমার মাইক অন করে তোমার হচ্ছে সবাই মোটামুটি কি বলে আমাদের যে চান্স পাওয়ার পরে যে এক্সপিরিয়েন্স সবার মোটামুটি একই রকম আর কি, নাম খুঁজে পাচ্ছিল না, তোমারটাও কি একই রকম ছিল?
না ভাইয়া, আসলে এটা ঠিকই ধরতে পারছেন, হয়তো আমারটা ওই একই রকম না, কারণ আমি টেনশন করার আসলে সুযোগই পাইনি। পরীক্ষা দেওয়ার পর থেকে একটু রিলেটিভদের বাসায় ঘোরাফেরা হয়ে যাচ্ছিল, ওই জন্য ওই রকম করে টেনশন করারও সময় পাইনি। তো আসলে আমার রেজাল্ট আমি নিজেই দেখিনি, আমি নিজে দেখছি হচ্ছে গতকাল রাতে দেখছি। এর আগে আমার শুধু ফ্রেন্ডরাই সবাই রেজাল্ট দেখে আমাকে কল দিয়ে জানাইছে, কারণ আমার যে নানি বাসা ওখানে আসলে এমন অবস্থা যে কাউকে কল দিব এরকম নেটওয়ার্কও ঠিক মতো পাওয়া যায় না। তো সবাই কল দিয়ে যখন জানালো তখন আমি সবার আগে আমার আম্মুকে জানালাম। তো সবাই অনেক খুশি শুনে, ওখানে নানু বাসা সবাই অনেক খুশি।
তো এতটুকুই আসলে ওই অনুভূতিটা ছিল অনেক ভালো, মানে বলে বোঝানোর মতো না। আর উদ্ভাস আমাকে এই ক্ষেত্রে অনেক বড় হেল্প করছে, কারণ আমার এই Engineering প্রস্তুতি নিতে উদ্ভাস মূলত বড় ধরনের একটা ভূমিকা পালন করছে। আমি যখন ওই Chemistry এক্সাম নিছিল উদ্ভাস একবার, ওইটাই আমি অ্যাটেন্ড করছিলাম, তো ওইটাই আমার পজিশন ছিল ৬০তম। তো ওইখানে যখন আমাকে ওই টেস্ট দিতে নিতে গেছিলাম, তখন আমাকে আসলে ওই প্রথম আমাকে ওই মাস্টার কোশ্চেন ব্যাংকটা ওখান থেকে দেওয়া হয় হুট করে, মানে ভাইয়ারা ইচ্ছা করেই, মানে আমি জানতাম না যে ওটা দেওয়া হয় কিনা, না হয়তো নিজ থেকেই দিছেন ওনারা। তো আমাকে দেওয়ার পর তখন একটু আমি সাডেনলি একটা মোটিভেশন পেয়ে যাই যে না, আমার হয়তো Engineering নিয়ে একটা কন্টিনিউ করার ইচ্ছা জাগতেছে। তো আমি তারপর থেকেই Engineering প্রিপারেশনটা নেই। আর উদ্ভাসের যে ম্যাটেরিয়ালস গুলো আমাকে অনেক হেল্প করছে, স্পেশালি আপনাদের ম্যারাথন ক্লাসের স্লাইড গুলো, আপনাদের ক্লাস আমি যতবারই করছি ততবারই নতুন কোনো কনসেপ্ট আমি শিখছি। ওই জন্য আমি শেষের দিকে আসে কনসেপ্ট বুক আর আপনাদের ক্লাসগুলো বেশি বেশি প্র্যাকটিস করছি। আসলে ওই আপনাদের ওই ক্লাসগুলোর স্লাইডে আমাকে অনেক হেল্প করছে, আমার কনসেপ্ট গুলো গুলো আরো স্ট্রং করতে সাহায্য করছে। এতটুকুই আমি উদ্ভাসের প্রতি।
আচ্ছা, আসাদ মনে হয় আমাদের BUET এর ৪৮৬তম এবং হচ্ছে রুয়েটে মনে হয় ১৩তম ছিলাম, তাই না? তো তোমাকে ভাই ডাবল কংগ্রেচুলেশন।
জি ভাই,
একই দিনে তো তুমি মনে হয় একই দিনের রেজাল্ট তার মানে পাও নাই আর কি, যদিও একই দিনে রেজাল্ট দিছে প্রায় কিছু কয়েক 1-2 ঘন্টার মধ্যে।
ধন্যবাদ ভাইয়া। ওই একটু টাইম রুয়েটেরটা শুনতে একটু টাইম লাগছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you Asad. তাহলে আমরা এখন একটু মশিউর রহমান মারুফের কাছে চলে যাচ্ছি। যে ভাইয়া তুমি হচ্ছে তোমার কাছে একটু জিজ্ঞেস করি যে তুমি হচ্ছে তোমার জার্নিটা যদি আমাদের সাথে শেয়ার করতে, উদ্ভাসের সাথে অ্যাডমিশন জার্নি বা কবে থেকে শুরু করছিলা, উদ্ভাস তোমাকে কিভাবে হেল্প করতে পারছে।
ধন্যবাদ ভাইয়া। আমি আসলে এসএসসি তে থাকতে আমি ঝালকাঠি চলেছিলাম বরিশাল বিভাগে। তো সেখানে আসলে উদ্ভাসের ব্রাঞ্চ ছিল না। দেন আমি এইচএসসি তে বরিশাল বিভাগে আসি, এখানে উদ্ভাসের ব্রাঞ্চ ছিল। তারপর এইচএসসি মডেল টেস্ট দেই, দেন আবার অ্যাডমিশনে এখানেই ভর্তি হই। আমার অনেক ফ্রেন্ডরা বলছিল আমাকে ঢাকা যেতে, ঢাকা নাকি ভালো কোচিং হয়। তো এখানে বরিশালে ভাইয়াদের জিজ্ঞেস করলাম যে আসলে কেমন। তো তারা বললো না, বরিশালে তো BUET এর ভাইয়ারা আসে। তো তারপর চিন্তা চিন্তা করলাম যে তাহলে তো বরিশালই করা যায়। আমার কাছে আসলে তফাৎ মনে হয় না বরিশাল কিংবা ঢাকা। আমি ঢাকার আমার কিছু ফ্রেন্ড আছে, তাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করতাম প্রতিদিন যে কেমন কি পড়াইলো। তো তারা মানে আহামরি আমার চেঞ্জ কিছু মনে হয় না। আর উদ্ভাসের সাথে আসলে আমার অ্যাডমিশনের শুরুতে যে ম্যাটেরিয়ালস গুলো দিল, কনসেপ্ট বুক, প্র্যাকটিস বুক, এগুলো আসলে ম্যাথমেটিক্যাল যে টার্ম গুলো ওইগুলো ভালোভাবে দেখতাম। আর শেষের দিকে এসে একটু বইগুলো মানে যে মেইন বুক গুলো আছে ওইগুলো আর কি ফলো।
আচ্ছা আচ্ছা, ভাই তোমাকে একটু জিজ্ঞাসা করতাম যে ভাই তুমি হচ্ছে পরীক্ষায় কতগুলো আনসার করছিলে?
আসলে ভাইয়া পরীক্ষার এক ঘন্টা পরেই মনে হয়েছিল যে আমি হয়তো BUET এ চান্স পাবো, কারণ এই ম্যাথ গুলো আসলে একটু কঠিনই মনে হয়েছিল আমার কাছে। আর তখন আমি আসলে নিজেকে সান্ত্বনা দিয়েছিলাম যে হয়তো এটা আমার জন্য না BUET টা, কারণ মানে একটু বেশি আর কি কঠিন ছিল আমার জন্য আর কি। তো অ্যারাউন্ড 22-23টার মতো অ্যান্সার করছে হয়তো।
তো এরপর আসলে রেজাল্টের সময় আমার মনে হয়েছিল যে চান্স পাবো না, শুধু রেজাল্ট দেখে কি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার এক ফ্রেন্ড কল দিয়ে বললো যে ওনাকে মেকানিক্যাল Engineering পাইছে। আমি ওই সময় আর কি BUET এর ওয়েবসাইটে ঢুকে দেখা শুরু করলাম যে আমি আছি কিনা। তো ওই সময় একটু লোড নিচ্ছিল হয়তো বা সার্ভারটা ডাউন। দেন আমি আসলে মেসেঞ্জার ঢুকলাম। তারপর অনেক ফ্রেন্ড আমার কাছে জিজ্ঞেস করতে লাগলো যে তোর BUET এর রেজাল্ট কি। ওই সময় আমার একটা ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, সে আমাকে বললো যে তুই ট্রিট দে আমাকে। আমি তখন বুঝলাম যে হয়তো আমি চান্স পাইছি, ট্রিট চাইতেছিল যেহেতু। তারপর বললাম ভাই আমি তো নিজের রেজাল্ট নিজেই দেখি নাই, তুই একটু আমার স্ক্রিনশট পাঠা। তারপর স্ক্রিনশট দিল। দেন আমি আসলে সৃষ্টিকর্তার প্রতি আসলে কৃতজ্ঞ।
আচ্ছা, তুমি কি বললে প্রথমে ঝালকাঠিতে ছিলা প্রথমে?
জি, আমি ঝালকাঠি ছিলাম, ঝালকাঠি জেলায়।
ঝালকাঠিতে কিন্তু ভাইয়া আমাদের এখন ব্রাঞ্চ হয়েছে, তুমি জানো কিনা আর কি, আমাদের নতুন ব্রাঞ্চ ওখানে আসছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
তো তোমার কোনো ছোট ভাই যারা আছে তারা হোপফুলি ভবিষ্যতে ওখানে বসেই ক্লাস করতে পারবে আর কি। হ্যাঁ, thank you ভাইয়া, thank you so much, তোমাকে অনেক কংগ্রাচুলেশন। আর তোমার কি বলে তোমার এরপরে হচ্ছে যে তোমার সামনে কোন সাবজেক্ট নিছিলা কি, তুমি BUET কোন সাবজেক্ট নিছো, কোন সাবজেক্ট এ হয়েছো?
ভাই আমি আইপি পাইছি। আইপি।
আইপি পাইছো না? আচ্ছা, তাহলে তো খুবই ভালো। আমার মনে হয় পছন্দ হওয়ার, ভালো লাগার কথা সাবজেক্টটাও মানে পরে গিয়ে তোমার হচ্ছে অনেক দোয়া থাকলো। তো আমাদের কাছে সাথে মনে হয় আরেকজন বাকি আছে, সেটা হচ্ছে সাজিদ। সাজিদের সাথে আমরা একটু কথা বলতাম। সাজিদ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো আছো তুমি?
জি ভাইয়া। ভাইয়া ভালো আছেন? জি। জি আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, তোমার কাছেও ভাই সেম প্রশ্ন, তুমি উদ্ভাসের সাথে জার্নিটা যদি একটু শেয়ার করতা, তুমি তোমাকে কিভাবে আমরা হেল্প করতে পারছি একটু যদি।
ভাইয়া আমার উদ্ভাসের সাথে জার্নিটা শুরু হয়েছে মূলত এসএসসি মডেল টেস্টের মাধ্যমে। তো
হুম।
তো এরপর ভাই মডেল টেস্ট গুলা দিতাম মোটামুটি রেগুলারই আর কি। তো এরপর এইচএসসি তে মডেল টেস্ট দিছিলাম। দেন ভাই এইচএসসি মডেল টেস্টের পর অ্যাডমিশনটা শুরু হলো। দেন মানে অ্যাডমিশন পুরোটাই কন্টিনিউ করছে ভাই। আমি অনলাইনে ক্লাস করতাম আর অফলাইনে এক্সাম গুলা দিতাম আর কি।
আচ্ছা আচ্ছা। তোমার হচ্ছে যে চান্স পাওয়ার পরে তোমার কাছে কেমন লাগছে, বা হচ্ছে তুমি আরেকটা জিনিস জিজ্ঞাসা করি যে কতগুলো আনসার করছিলে, পরীক্ষা কেমন দিছিলে আর কি?
ভাইয়া আমি 31টা কোশ্চেন হয়তো টাচ করছিলাম, বাট আমার ভুল গেছিল অনেকগুলা। তো পার্শিয়াল সহ হয়তো 20টা কারেক্ট হইতে পারে, প্লাস পার্শিয়াল ছিল হয়তো একটা ভালো অ্যামাউন্টের। তো এরকম।
আচ্ছা আচ্ছা।
আর ভাইয়া আমি মানে এক্সাম দেওয়ার পরে বের হয়ে মনে হয়েছিল আমার হয়ে যাবে। আমি আম্মুকে বলছিলাম যে আম্মু হয়ে যাবে হয়তো, চিন্তা করো না। তো বাট বাসে আসতে আসতে আমার মনে হয়েছে যে আমার 2000-এ হয়তো র্যাঙ্ক থাকবে না। আমি পুরাই ওই একটা দিনই হয়তো আমি BUET এর ড্রিম করছিলাম যে না ইনশাল্লাহ BUET টা হয়তো হয়ে যাবে। বাট বাসে আসতে আসতে ভাবছি যে না, BUET আর আমার জন্য না, আমি বরিশাল ব্যাক করি। এই।
আচ্ছা, তারপরে তারপরে যখন রেজাল্ট পাইলে তখন কি মনে হয়েছে?
ও ভাইয়া, রেজাল্টের সময়টা হচ্ছে রেজাল্ট এইবার BUET এর পিডিএফটা মনে হয় সার্চ দিলে পাওয়া যায় না। তো রেজাল্ট আমি যখন খুঁজতেছি তখন মানে আমি তো আর জানতাম না, সার্চ দেওয়ার পর দেখি যে নো রেজাল্ট ফাউন্ড আর কি। তো তারপর আমি আম্মুকে বলছি যে আম্মু আমার তো হয় না। আম্মু বলছে হ্যাঁ তোমার সমস্যা নাই, তোমার তো চুয়েটে একটা ভালো মেরিট আছে মোটামুটি।
তো এই আর এরপর বাট আমার এক বন্ধু ছিল ওই যে মুসা, বরিশালের ৯৬তম, ও আমাকে জানাইছে ভাইয়া যে এই তুই তো ভাই চান্স পাইছিস। এই ভাই আমি আইপি পাইছি সাবজেক্ট।
আচ্ছা, তো তোমার বন্ধু আরেকজন পেয়ে গেছো তুমি, মশিউর রহমান।
জি, ওই আমি আরো সেম আছি আপাতত।
ঠিক আছে ভাইয়া, তো সবাইকে তাহলে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই যে রেজাল্টের পরের দিনেও এত কষ্ট করে আমাদের টাইম দেওয়ার জন্য। আর সবাইকে আবারও অনেক অনেক কংগ্রেচুলেশন।
জি।
সবাই তাহলে ভালো থাকো। আজকের লাইভটা এটা আমরা এখনই শেষ করতেছি। আরো অনেক লাইভ নিয়ে আপনাদের সাথে যারা যারা আছেন আমরা দেখতেছেন তাদের সাথে দেখা হবে, তাদের সেই লাইভগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানে আজকে এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।